আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ৩৯তম বিসিএস এর সিলেবাস সম্পর্কে। আসলে সিলেবাসে কি কি আছে এবং অনেকেই সিলেবাসটা আসলে বুঝতে পারতেছে না যে সিলেবাসটা মানে কিভাবে পড়তে হবে, কোথা থেকে শুরু, কতগুলো পড়তে হবে। অনেকেই বলতেছে সিলেবাসটা অনেক শর্ট, অনেকেই বলতেছে সিলেবাসটা অনেক বড়। আসলে চলুন দেখা যাক সিলেবাসটা বড় না ছোট, সে বিষয়ে কথা বলবো এবং বলবো যে এটা কি 2 মাসে আদৌ শেষ করা সম্ভব, কারণ 2 মাস পরেই কিন্তু এর পরীক্ষা হবে। আচ্ছা, যাই হোক, প্রথমেই দেখুন এখানে বিষয় আছে হচ্ছে মোটামুটি 60টা। বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি এবং নিজস্ব যে একটা বিষয় রয়েছে, আপনি যে বিষয়ে অনার্স পাশ করেছেন সেই বিষয়ের উপরে। যেমন ধরুন উদাহরণস্বরূপ আমি গণিত বিষয়ে অনার্স শেষ করেছি, এজন্য আমার হচ্ছে যে নিজস্ব বিষয়টি রয়েছে সেটাতে মার্ক কিন্তু থাকবে 100। আপনাদের যদি এক একজনের বিষয় এক এক রকম হতে পারে, আপনাদের ধরেন ম্যানেজমেন্ট বা বাংলা বিষয়, আপনার ওই বিষয়ে 100 মার্ক, এবং অন্যান্য যেগুলো যেমন বাংলাতে 20, ইংরেজিতে 20, বাংলাদেশ বিষয়াবলীতে 20, আন্তর্জাতিক বিষয়াবলীতে 20, মানসিক দক্ষতাতে 10, গাণিতিক দক্ষতাতে 10। এখন কোন বিষয়ে কি কি টপিক পড়তে হবে, আচ্ছা এখানে যদি লক্ষ্য করেন, আচ্ছা একটু যদি জুম করে দেখাই। আচ্ছা, আমরা এখানে বাংলার অংশটা দেখব। বাংলায় এখানে 20 মার্ক কিন্তু রয়েছে। আচ্ছা, যেখানে বিষয়বস্তুগুলো আপনারা এখানে দেখতে পারতেছেন। তো প্রথমেই প্রয়োগ অপ্রয়োগ থেকে সন্ধি ও সমাস পর্যন্ত এই টপিকগুলোতে রয়েছে 15 মার্ক। আর সাহিত্য বিষয় যেটা প্রাচীন এবং মধ্যযুগ এবং আধুনিক যুগ বর্তমান সময় পর্যন্ত, এটাতে রয়েছে 5 মার্ক। ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আমরা আন্তর্জাতিক বিষয়াবলী দেখি, একটু জুম করে নিই। আচ্ছা, আন্তর্জাতিক বিষয়াবলী, আচ্ছা আন্তর্জাতিক বিষয়াবলীতেও কিন্তু 20 রয়েছে, বাদ দেওয়ার কোনো উপায় নেই। এখানে টপিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন কোনটাতে কত মার্ক দেয়া আছে সাইডে সুন্দর করে আপনারা দেখুন। এখানে মোটামুটি 6টা টপিক দেয়া আছে, প্রতিটারই সুন্দর করে কিন্তু এখানে টপিকগুলো উল্লেখ করা রয়েছে। আচ্ছা, এরপর আমরা পরবর্তী একটি দেখব।
সেটা হচ্ছে মানসিক দক্ষতা। আচ্ছা, মানসিক দক্ষতাতে কিন্তু এখানে 10 মার্ক রয়েছে। তার মধ্যে এখানে যে আপনার টপিকগুলো পড়তে হবে 1 থেকে 6 পর্যন্ত, এই ভাষাগত যৌক্তিক বিচার থেকে শুরু করে সংখ্যাগত ক্ষমতা পর্যন্ত, এই 6টি টপিক পড়লেই আপনার 10 মার্কের একটা অ্যান্সার হয়ে যাবে এখানে। তারপর আমরা যদি পরবর্তী বিষয় দেখি, সেটা হচ্ছে গাণিতিক যুক্তি, যেখানে 10 মার্ক পেয়ে যাবেন। তো এখানে যে টপিকগুলো রয়েছে, 1 নম্বরে বাস্তব সংখ্যা লসাগু আপনারা দেখে নেন, এটাতে 2 মার্ক রয়েছে। আবার বীজগাণিতিক, এটাতেও 2 মার্ক রয়েছে। সূচক লগারিদম, এখানেও 2 মার্ক রয়েছে। তারপর রেখাকোণ, অর্থাৎ রেখাকোণ ত্রিভুজ সম্পর্কিত যে উপপাদ্য রয়েছে, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, এগুলোতেও 2 মার্ক রয়েছে। এবং সেট, বিন্যাস, পরিসংখ্যান, সম্ভাব্যতা, এগুলোতেও 2 মার্ক রয়েছে। অর্থাৎ টোটাল গাণিতিক যুক্তি মিলে 10 মার্কের একটা পূর্ণমান রয়েছে। আচ্ছা, তারপর আমরা দেখব, যেহেতু আমাদের সাবজেক্ট হচ্ছে 6টা আর নিজস্ব সাবজেক্ট একটা 7টা, তো এখন এখানে লক্ষ্য করুন, এখানে রয়েছে বাংলাদেশ বিষয়াবলী। আচ্ছা, যেটাতে মার্ক রয়েছে 20 এবং দেখুন এখানে টপিক রয়েছে প্রায় 9টা। কোন টপিকে কত মার্ক এখানে উল্লেখ করা রয়েছে সুন্দর করে, আপনারা ছবি তুলে নিতে পারেন বা স্ক্রিনশট নিতে পারেন। এছাড়াও আমি এটার হচ্ছে পিডিএফ এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেখান থেকে। আচ্ছা, এই তো গেল আমাদের 5টা বিষয়: বাংলা, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি এবং বাংলাদেশ বিষয়াবলী। এখন ইংলিশেরটা আমরা একটু দেখব। ইংলিশ মূলত আমাদের এখানে 20 মার্ক, যেখানে ল্যাঙ্গুয়েজেই রয়েছে, অর্থাৎ সাহিত্য বাদে যে অংশটা রয়েছে সেগুলোতে আমাদের 15 মার্ক। এখানে অনেকেই বুঝতে পারতেছেন না যে সিলেবাসটা দেওয়া আছে, পার্টস অফ স্পিচ উল্লেখ করা আছে, আসলে পার্টস অফ স্পিচ কি পুরোটাই পড়তে হবে? আসলে না, এখানে যেগুলো উল্লেখ করা রয়েছে দেখুন, পার্টস অফ স্পিচ কিন্তু 8 প্রকার, এখানে আমরা লিখেছি 7 প্রকার, তার মানে বাদ গিয়েছে কোনটা? ইন্টারজেকশনটা কিন্তু বাদ গিয়েছে। এখানে noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction রয়েছে, কিন্তু ইন্টারজেকশনটা আপনাকে পড়তে হবে না, অর্থাৎ পার্টস অফ স্পিচ থেকে এই টপিকগুলো পড়তে হবে। এবং আইডম ফ্রেজ থেকে, অর্থাৎ পার্টস অফ স্পিচের এই টপিকগুলো আপনি পড়বেন। তারপর আইডম ফ্রেজের জন্য এই টপিকগুলো পড়বেন। ক্লস এগুলো পড়বেন। কারেকশন থেকে এই টপিকগুলো পড়ে নেবেন।
তারপর সেন্টেন্স অ্যান্ড ট্রান্সফরমেশন, এখান থেকে এই টপিকগুলো পড়ে নেবেন, ওয়ার্ডস পড়ে নেবেন এবং কম্পোজিশন পড়ে নেবেন। এই যে টপিকগুলো রয়েছে এগুলো পড়লেই কিন্তু আপনি 15 মার্কের একটা অ্যান্সার পেয়ে যাবেন। এরপর রয়েছে লিটারেচার, ইংলিশের যে লিটারেচার অংশটি সেখানে রয়েছে 5 মার্ক, বাংলার মতোই। তো লিটারেচারের জন্য এই যে বিষয়টা এটুকু আপনাকে পড়তে হবে। এরপর আপনার নিজস্ব যে বিষয়, যেমন ধরুন আমার ম্যাথমেটিক্স সাবজেক্ট, ম্যাথমেটিক্সের আমার বিষয় কোড হচ্ছে 551 এবং টোটাল মার্কস 100। আপনি যদি ম্যাথমেটিক্সের হয়ে থাকেন, এখানে ম্যাথমেটিক্সে দুইটা পার্টে বিভক্ত করা আছে। এখানে একটা পার্ট যেটাতে 50 মার্ক, এখানে একটা পার্ট যেটাতে 50 মার্ক। প্রথম পার্টে দেখুন গ্রুপ এতে অ্যালজেব্রা, অ্যানালাইটিক জিওমেট্রি এবং লিনিয়ার অ্যালজেব্রা, অর্থাৎ ফার্স্ট ইয়ারের কয়েকটি সাবজেক্টের উল্লেখ রয়েছে, এবং গ্রুপ বিতে ডিফারেন্সিয়াল এবং ইন্টিগ্রাল, অর্থাৎ সেকেন্ড ইয়ারে ইন্টিগ্রাল ক্যালকুলাস সেকেন্ড ইয়ারের সাবজেক্ট উল্লেখ রয়েছে। এবং পার্ট টুতে আবার মেকানিক্স, এটা কিন্তু থার্ড ইয়ারের সাবজেক্ট, এবং গ্রুপ বিতে মেথডস অফ অ্যাপ্লাইড ফোর্থ ইয়ারের একটা সাবজেক্ট উল্লেখ রয়েছে। অর্থাৎ ফার্স্ট ইয়ার থেকে 25, সেকেন্ড ইয়ার থেকে 25, থার্ড ইয়ার থেকে 25 মার্ক এবং ফোর্থ ইয়ার থেকে একটা সাবজেক্টেই 25 মার্ক। তো এই হলো এখানে আপনার 100 মার্ক, আর এদিকে যে 6টা বিষয় ছিল এখানে 100 মার্ক, এই টোটাল, অর্থাৎ টোটাল আপনার 200 মার্কের পরীক্ষা হবে। আর পরীক্ষা কি লিখিত পরীক্ষা হবে? আপনার পরীক্ষাটা হবে পুরোপুরি এমসিকিউ। এই যে 6টা বিষয় আছে এগুলোর উপরে এমসিকিউ হবে এবং নিজস্ব যে বিষয়টি রয়েছে এটাও কিন্তু এমসিকিউ এর মাধ্যমেই পরীক্ষা হবে। লিখিত টাইপ প্রশ্ন, কিন্তু পরীক্ষা হবে এমসিকিউ। এটা কিভাবে করবে বিসিএস যারা পরিচালনা করেন এই পরীক্ষাগুলো তারাই ভালো বলতে পারবেন। এবং বিগত সালের যে বিশেষ পরীক্ষাগুলো আছে আপনারা সেই বিশেষ পরীক্ষার প্রশ্নগুলো দেখলেও একটু ধারণা নিতে পারবেন। তো এই তো ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।